আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষকে আল্লাহ কতটুকু স্বাধীনতা দিয়েছেন? ইসলাম মানুষকে সম্পূর্ণ ব্যক্তি স্বাধীনতা দিয়েছে, সেই মানুষ muslim হোক অথবা অমুসলিম হোক। মানুষের সামনে ইসলাম দুটি রাস্তা রেখে দিয়েছে, যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে অমান্য করবে। কোরআনের ভিতরে আমরা যদি 18 নম্বর সূরা আল কাহাফ এর 29 নম্বর আয়াতে দেখি, আল্লাহ বলছেন, অকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালি ইউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আতাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইয়াস্তাগীসু ইগাসু বিমাইন কালমুহলি ইয়াশফিল উজুহ বিইসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। তুমি বলে দাও, তোমাদের রবের কাছ থেকেই তো এই সত্য এসেছে। যার খুশি ঈমান আনবে, বিশ্বাস করবে, মেনে চলবে, আর যার খুশি অস্বীকার করবে, সে তার মন মতো চলবে। আমি অত্যাচারীদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে ঘিরে রাখবে। তারা যখনই ফরিয়াদ করবে তখন তাদেরকে ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে। তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের জন্য কত জঘন্য জায়গা। তো মানুষের ইচ্ছার উপরে আল্লাহ তাআলা উভয় পথকে ছেড়ে দিয়েছেন। পৃথিবীতে যেমন পশু পক্ষীরা স্বাধীন রয়েছে, আজাদ রয়েছে, তদ্রূপ মানুষেরাও স্বাধীন এবং আজাদ থাকবে। একজন মানুষ লেখাপড়া শিখে, বিদ্যা চর্চা করে, কোরআনের উপরে গবেষণা করে, সালাত সিয়াম পালন করে শুদ্ধ এবং সুন্দর জীবন গড়তে পারে। আর একজন অসত্য পথকে বেছে নিয়ে দাম্ভিক সেজে জীবন কাটাতে পারে, কিন্তু তাদের পরিণাম ভয়াবহ থাকবে, কোরআন বলে দিয়েছে। আর এসব কেবল মানুষের ইচ্ছার উপর দায়বদ্ধ। আর আল্লাহ মানুষের ইচ্ছাকে কখনো কেড়ে নিতে চান না, সবাইকে স্বাধীনতা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার পৃথিবীতে পরীক্ষা এক এলাকা থেকে অন্য এলাকাতে স্বাধীনভাবে যেমন পশু পক্ষীরা চলাফেরা করতে পারে, ঠিক মানুষেরাও করবে। কিন্তু মানুষের জন্য গণ্ডি তৈরি করে দেওয়া হয়েছে। সুন্দরবনের প্রাণীরা এদেশ থেকে ওদেশে যেতে পারছে, বাংলাদেশের সুন্দরবন থেকে ভারতের সুন্দরবনে যাতায়াত করছে, কিন্তু একমাত্র মানুষ প্রাণী যেতে পারছে না। আর যদি তারা বর্ডার ক্রস করে, গুলি করে দেওয়া হয়। তো স্বাধীনতা কোথায়? ভিসা নিতে কষ্ট।
ইসলাম মানুষকে স্বাধীনতা দিয়েছে, আর এই স্বাধীনতা যদি গুটিকতক লোকের ভিতরে আবদ্ধ হয়ে থাকে তাহলে সেটা হয়ে যাবে দোজখের জীবন। তো এই পৃথিবীর মূলত বিশেষ কিছু লোক, দেশপ্রধান, তারা আমলাতন্ত্র, ডিজিটাল কায়দায় তারা পুরা পৃথিবীতে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারছে। সাধারণ একজন নাগরিক পেটের জন্য একটু যদি ঘর থেকে বাইরে যায়, একটু বর্ডার ক্রস করে গুলি করে দেওয়া হয়। স্বাধীনতা কোথায়? স্বাধীন মানুষকে স্বাধীনভাবে চলতে দেওয়া হচ্ছে না। সবচেয়ে বেশি এই ব্যাপারে বাধা প্রদান করছে মুসলমান দেশগুলি। ইউরোপিয়ানরা সবাই মিলে একটি টাকা তৈরি করে নিয়েছে, তাদের এক দেশ থেকে আর এক দেশে যেতে ভিসা লাগে না। কিন্তু মুসলমানদের উপরে এমন আযাব যে তারা এই কোরআন ছেড়ে দেওয়ার কারণে এই পৃথিবীতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হয়ে ক্ষুধার জ্বালা এবং ভয়ের আবরণ দিয়ে তাদেরকে ঢেকে দেওয়া হয়েছে। তারা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারছে না, গুটি কতক দুর্নীতিবাজ মুসলমান ছাড়া। তো ইসলাম মানুষকে স্বাধীনতা দিয়েছে, কোনো মানুষের অধিকার নেই অন্য কোনো মানুষের স্বাধীনতাকে খর্ব করা এবং ফতোয়াবাজি করা আর কারোর মাথার দাম লাগানো বা কাউকে মৃত্যুদণ্ড দেওয়া, এ ধরনের অধিকার কোনো মানুষের নেই।